ওই দিন রাতে আমরা সবাই মিলে রামেন পার্টি করেছিলাম। সেখানে আমরা সব কাজিনসরা ছিলাম, আমার চাচাতো ভাই বোনেরা যারা ছিল সবাই আমাদের বিল্ডিংয়ে এসেছিল। তো এটা ভিডিওটা হচ্ছে যেদিন আমরা আমাদের নতুন বিল্ডিংয়ে প্রথম উঠি ওই দিন রাতে। এখন মোস্ট প্রবাবলি বাজে প্রায় 1টার বেশি। আমরা সবাই মিলে এখন রামেন পার্টি করব। এখানে হচ্ছে কোরিয়ান রামেন আছে 3 প্যাকেট। তো আমার বোন সাবা হচ্ছে খুব সুন্দর করে ডিমটা রান্না করে নিচ্ছিল, কারণ নুডলসে দেওয়া লাগবে। আর এখানে হচ্ছে নুডলসে যে মশলাটা ছিল সেখানে এগুলো হচ্ছে যা যা আদার্স ইনগ্রিডিয়েন্টস ছিল সব কিছু মিক্সড করে নিচ্ছিল, এগুলো সব নুডলসে দেওয়া হবে। তো এর পাশাপাশি আমরা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইও বানাবো, মানে রামেন নুডলসও খাবো, এরপর ফ্রেঞ্চ ফ্রাইও বানাবো। তো এখানে হচ্ছে সাবা খুব সুন্দর করে আলুটাতে মশলা মাখিয়ে নিচ্ছিল, আর হচ্ছে আলুটা আগে থেকে কাটা ছিল। তো প্রথমে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে নিচ্ছে, এখানে গরম গরম তেলের মধ্যে খুব সুন্দর করে ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে নিচ্ছিল। আর আমি হচ্ছে তেমন কোনো কাজ করি নাই, টু বি অনেস্ট, সবাই অনেক কাজ করছে। আমি জাস্ট এখানে হচ্ছে ওদেরকে ভিডিও করে দিছি, আর যদি কোনো টুকিটাকি হেল্প লাগে সেটা করে দিছি। তো ফ্রেঞ্চ ফ্রাইটা বানানো শেষ হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে খেতে বসে পড়ছিলাম, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে পরে খেতে তেমন একটা ভালো লাগবে না। তো সবাই মিলে আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা খাচ্ছিলাম, আর এক্সট্রা করে চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছিলাম, কারণ আমরা সবাই স্পাইসি লাভার। তো খুব মজা করে আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা খাওয়া শেষ করে আবার রান্নাঘরে চলে আসলাম। এখন রামেন রান্না করা হবে। তো এখানে হচ্ছে প্রথমে নুডলসটা সেদ্ধ করে নিচ্ছিল, আর সেদ্ধ করার সাথে সাথে এখানে মশলাগুলো সব দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু অনেকগুলা চিলি ফ্লেক্স আছে, আর নুডলসে যা ছিল তার থেকেও এক্সট্রা করে আলাদা করে চিলি ফ্লেক্স নিয়ে নেওয়া হয়েছে। আর নুডলসের সাথে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ছিল, আদার্স মশলা ছিল, ওইগুলো দিয়ে দেওয়া হয়েছে। ইলাও অনেক কাজ করছে, মানে ওরা দুইজনই বেশি কাজ করছে, আমি তেমন কিছুই করি নাই। এখানে হচ্ছে ইলা নুডলসটা এখন রান্না করতেছে, মানে ওরা দুইজন মিলিয়ে রান্না করছে। বাট মশলাটা দিছে হচ্ছে সাবা, আর এত ঝাল দিছে, মানে কালারটা দেখেই বোঝা যাচ্ছিল যে কি পরিমাণে ঝাল দেওয়া হয়েছে। তো নুডলসটা সেদ্ধ করার পরে ওইখানে মশলা দেওয়ার পরে রান্না শেষ করে হচ্ছে একটু পরে ডিম দিয়ে দিয়েছিল, সেটাকে আর ক্লিপস নেওয়া হয়নি। তো এখন নুডলস রান্না করা শেষ, আমরা সবাই খেতে বসে পড়ছি। তো রামেনটা এত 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 পরিমাণের ঝাল হয়েছে যে আমরা এটার শেষই করতে পারি নাই। লিটারেলি এক একজন ঝালে অস্থির হয়ে যাচ্ছিলাম। পরে হচ্ছে আমরা স্প্রাইট খেলাম সবাই মিলে, আর আমার ভাইয়া তো ধরেই নাই, আমরাও খেতে পারি নাই। এটাকে আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরের দিন ঝাল কমার পর খেয়ে ফেলছি।